আজকে আমরা বেশ কিছু ক্যাপাসিটার চেক করব। তো নতুন ক্যাপাসিটার কেনার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রতিটা ক্যাপাসিটারই চেক করে নেব ওনার গাইডলাইন্স অনুযায়ী, যে আমরা ওনার গাইডলাইন্স অনুযায়ী আমরা বুঝে পাচ্ছি কিনা। তো দেখতে পাচ্ছেন এটা দেখুন থ্রি ফেজ একটি ক্যাপাসিটার, এবং ক্যাপাসিটারের ওনারা যেটা লেখছে রেটিংটা, এই রেটিংটা ঠিক আছে কিনা আমরা এটা একটু চেক করব। ধরিয়ে তো ক্যাপাসিটারটা, তো মিটারটা দেখবেন 167.7, 167.3, 167.7। আমরা এখানে দেখব যে ওনার যে রেটিংটা লেখা আছে সেটা লেখা আছে 164 165 বা 164 165 164 65, অর্থাৎ আমি যা লেখা আছে তার থেকে কিছুটা বেশি পেয়েছি। 20 কেভিএ ক্যাপাসিটার এটা একটা। তো আমরা 20 কেভিএ ক্যাপাসিটারে কত ইএফ পেলাম আপনার এটা দেখতে পারেন। এবং এটা চেক করার পরে আরেকটি চেক করব, সেটি 15 কেভিএ একটা ক্যাপাসিটার চেক করব। এটা একটা 15 কেভিএ ক্যাপাসিটার, তো আমরা এটা একটু চেক করব। তো এইটার যে রেটিংটা লেখা আছে আমরা এই রেটিংটা একটু পড়বো, গাইডলাইন্সটা একটু পড়বো যে কত লেখা আছে। দেখতে পাচ্ছেন 123 140, না সরি 123.40, 123.40, 123.7 এরকমভাবে রেটিং লেখা আছে। তো আমরা আবার মিটারটা দিয়ে চেক করব, ক্যাপাসিটারটা দাঁড় করাও। তো দেখতে পাচ্ছেন 125.5 এবং 125.4, 125.5, অর্থাৎ এখানে যা রেটিংটা লেখা আছে তার থেকে আমি আমার স্বাভাবিক পেয়েছি, এটা তো কোনো সমস্যা নেই। আমরা এখন একটি 25 কেভি ক্যাপাসিটার চেক করব যে 25 কেভি ক্যাপাসিটারের যে রেটিংটা লেখা আছে এবং সেই রেটিংয়ের সাথে মিল পাচ্ছে কিনা। এটা হচ্ছে একটি 25 কেভি ক্যাপাসিটার। আমরা সবগুলাই স্নাইডার ব্র্যান্ডের ব্যবহার করার চেষ্টা করছি আমাদের পাওয়ার ফ্যাক্টরে। তো 25 কেভির যে রেটিংটা লেখা আছে আমরা রেটিংটা একবার দেখে নিব। 205.60 মতো আছে, 59 60 মতো আছে, সেটা হচ্ছে 206.5 মতো আছে। তো আমরা ক্যাপাসিটারটা একটু চেক করবো যে ক্যাপাসিটারে আসলে কতটুকু রেটিং পাইছে। তো দেখতে পাচ্ছেন 212.9, 212.8, সরি, একটু লুজ কানেকশানের জন্য ঠিক মতো রিডিংটা দিচ্ছে না। তো 213.2, মানে এটাও স্বাভাবিক আছে। আমরা যে রেটিংটা লেখা আছে সে রেটিংয়ের থেকে আমরা স্বাভাবিকই মনে করছি, এটাও স্বাভাবিক আছে। তা আমরা এই ক্যাপাসিটারগুলো কি করব, আমাদের যে পিএফআই প্যানেল বোর্ড আছে, আমরা পিএফআই প্যানেল বোর্ডে আমাদের যে পিএফআই প্যানেল বোর্ড আছে, তো আমরা অলরেডি আমাদের পিএফআই প্যানেল বোর্ডে আমরা যেটা করব সেটা হচ্ছে চেক করব যে কোনগুলো নষ্ট এবং সেটা পরিবর্তন করব। তো পরিবর্তন করার পরে যেটা করব, আমরা সেটার অ্যাম্পিয়ার নিব এবং অ্যাম্পিয়ার নেওয়ার পরে সবগুলো চেক করব।